ক্যাপিটাল পানিশমেন্টে ডেথ পেনাল্টি কে এনেছিলেন? শেখ হাসিনা। প্রয়াত সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব বলেছিলেন যে মাননীয় tribunal, let this tribunal continue, একদিন হাসিনার বিচার এখানে হবে, এবং তাই হয়েছে।
আমি হুম।
সুপিরিয়র রেসপন্সিবিলিটিটা জনগণ দ্বারা সাপোর্টেড হতে হবে। আপনি আমি মুখে বললে হবে না, গায়ের জোরে কোনো কিছু করলে হবে না, সেই জিনিসটা জনগণ দ্বারা।
আইন কি এরকম যে জনগণ দ্বারা সাপোর্টেড? মানে জনগণ দ্বারা সাপোর্ট হলে, মানে জনগণ যদি বলে মেরে ফেলো, তাহলে তো মব, জনগণ বলছে মেরে ফেলো, তার মানে ওটা জায়েজ হয়ে যায়।
দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির রায় যখন হয়েছিল তখন 200-র উপরে তাদের নেতাকর্মী নিহত হয়েছিলেন কিংবা শহীদ হয়েছিলেন কিংবা আত্মাহুতি দিয়েছিলেন। আওয়ামী লীগ নেত্রীর এই রায়ের পরে একজন আওয়ামী লীগের নেতা বা বাংলাদেশের কোনো নাগরিক,
কিন্তু আপনি সুপিরিয়র রেসপন্সিবিলিটির প্রসঙ্গ বলছেন, এখানে মানে আবারও সেই ডেভিলস অ্যাডভোকেট হিসেবে যে প্রশ্নগুলো উঠছে সেগুলোকে আমি অ্যাকুমুলেট করে আপনার সামনে আনছি যে ধরুন এই সম্প্রতি গোপালগঞ্জে যে ঘটনা ঘটলো, এনসিপির মার্চ টু গোপালগঞ্জকে ঘিরে সেখানে সেনাবাহিনীর কর্মকর্তা, পুলিশ যৌথ বাহিনীর অভিযানে সেখানে ৫ জন নিহত হলেন এবং সেখানেও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হয়েছে, যেটি ভিডিওতে দেখা যাচ্ছে যে গুলি করা হচ্ছে, পুলিশ এবং সেনাবাহিনীর পক্ষ থেকে গুলি করা হচ্ছে, যদিও তারা বলছেন যে লেথাল ওয়েপন ব্যবহার করা হয় নাই, কিন্তু এটার ভিডিও চিত্র দেখা যাচ্ছে, মানবাধিকার সংস্থাগুলো সেই কথা বলছে, গণমাধ্যমে বলছে। সেক্ষেত্রে কি, এবং আমরা দেখলাম যে আসিফ মাহমুদ স্বরাষ্ট্রমন্ত্রী তারা বসে বসে বিষয়টা মনিটর করছেন, তারা কি সুপেরিয়র রেসপন্সিবিলিটি পাবেন? প্রধান উপদেষ্টা কি সুপেরিয়র রেসপন্সিবিলিটি পাবেন? বা ধরেন যখন আপনাদের আমলে অপারেশন ক্লিন হার্ট হলো, মওদুদ আহমদের বইতে দেখছিলাম যে ৬৫ জনের মতো মানুষ সেখানে ২.৫ মাস থেকে ২.৫ মাসের বেশি হয়তো সে সময় বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, পরবর্তীতে যাদেরকে ইন্ডেমনিটিও দেওয়া হয়েছে, সুপেরিয়র রেসপন্সিবিলিটি হিসেবে বেগম খালেদা জিয়া এটার জন্য মানে দায়ী হবেন, অভিযুক্ত হবেন?
পিপলস will বলে একটা কথা আছে, পিপলস will এবং পিপলস সেন্টিমেন্ট বলে একটা কথা আছে।
নিশ্চয়ই।
যখন আপনি অপারেশন ক্লিন হার্টের তকমাটা দিলেন, তার আগে 96 থেকে 2001 সাল পর্যন্ত বাংলাদেশ ছিল সন্ত্রাসের জনপদ, ওটা একটা বড় বিষয় ছিল। সে সময় দেখা গেছে যে এই যে ক্লিন হার্ট কিংবা ক্রস ফায়ারের পক্ষে রাজপথে মিছিল হয়েছিল, আপনাকে ওটা ভুলে গেলে চলবে না। দ্বিতীয় কথাটা হচ্ছে এই বিষয়টা তো আওয়ামী লীগও কখনো আনেনি। 15 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তারা কিন্তু কখনো আনেনি, অর্থাৎ আনডিসপিউটেড ছিল। এখন আপনি বলতে পারেন যে এক্সট্রা জুডিশিয়াল
না, আওয়ামী লীগ এনেছিল যে ইন্ডেমনিটির দেওয়ার বিরুদ্ধে কথা হয়েছিল আওয়ামী লীগ আমলে, সেটি নিয়ে সম্ভবত আদালতেও কিছু একটা এসেছিল, ঠিক এই মুহূর্তে মনে করতে পারছি না, কিন্তু আমার মনে আছে যে এই বিষয়ে আলোচনা হয়েছিল, আমরা আলোচনা করেছি।
না, যদি আদালতে এসে থাকে তাহলে সেটা আদালতে নিঃসন্দেহে আপনার মনে করেন যে আপনার এটাকে ই করা হতো, ওভারটার্ন করা হতো, সেটা করা হয়নি।
কিন্তু আমার প্রশ্নটা ছিল সুপেরিয়র রেসপন্সিবিলিটি, যে এটার আদেশদাতা বা এটাকে ফ্যাসিলিটেট করার জন্য।
হ্যাঁ, সুপিরিয়র রেসপন্সিবিলিটির কথাটা তো আপনি বললেন, সুপিরিয়র রেসপন্সিবিলিটির কথাটা আপনি বললেন, সুপিরিয়র রেসপন্সিবিলিটিটা জনগণ দ্বারা সাপোর্টেড হতে হবে।
আপনি আমি মুখে বললে হবে না, গায়ের জোরে কোনো কিছু করলে হবে না।
আইন কি এরকম যে জনগণ দ্বারা সাপোর্টেড?
সেই জিনিসটা জনগণ দ্বারা,
মানে জনগণ দ্বারা সাপোর্ট হলে, মানে জনগণ যদি বলে মেরে ফেলো, তাহলে তো মব জনগণ বলছে মেরে ফেলো, তার মানে ওটা জায়েজ হয়ে যায়
আইনটা কাদের জন্য?
জনগণের জন্য। কিন্তু তারপরেও তো আইন কিছু সুনির্দিষ্ট আইনের বিধান থাকে, যেটি আসলে মানে বলা হয় জি রুল অফ law.
দেখেন, আজকে যে কথাটা বললেন আপনি, এই যে প্রসঙ্গটা কেন আনলেন? মানবতা বিরোধী অপরাধের সর্বোচ্চ শাস্তি ছিল আপনার ক্যাপিটাল পানিশমেন্ট যেটা ছিল সেটা ছিল লাইফ ইমপ্রিজনমেন্ট। সেটা কারা করেছেন? ক্যাপিটাল পানিশমেন্টে ডেথ পেনাল্টি কে এনেছিলেন? শেখ হাসিনা। প্রয়াত সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব বলেছিলেন যে মাননীয় tribunal, let this tribunal continue, একদিন হাসিনার বিচার এখানে হবে, এবং তাই হয়েছে, তাই না?
আমি হুম।
আপনাকে সময়, কাল, প্রেক্ষাপট সমস্ত কিছু বিবেচনা করতে হবে। আইনটা কেন হয়, পানিশমেন্ট কেন হয়, সেন্টেন্স কেন হয়, ডেটারেন্ট হিসেবে। আজকে যদি আমি বলি যে 302 মার্ডার কেস 3 দিন শুধুমাত্র সাজা হবে, ঘরে ঘরে তখন দেখবেন যে হত্যাকাণ্ড সংঘটিত হবে। এখন যে ট্রাইব্যুনালের বিচারটা হয়েছে সেটা অনেকটা আমি মনে করি যে পক্ষপাত তুষ্ট নয়, বরং আন্তর্জাতিক মানদণ্ডে।
কিন্তু এরকম যদি মনে করার কথাই বলেন, আপনি মনে করছেন এটা, আবার ধরেন যারা আওয়ামী লীগের সমর্থক আছে বা আওয়ামী লীগের নেতাকর্মী আছে তারা আবার অন্যটা মনে করছেন। মানে মানুষের মনে করার উপরে যেন ডিপেন্ড না করে, এই জন্যই তো ফিক্সড মানে ফোর কর্নার্স অফ পেপার দ্বারা লিপিবদ্ধ থাকে আইনগুলো।
আচ্ছা, আমি একটু বলি, খুব ভালো কথা। জামাত ইসলামের অনেক নেতাদের মনে করেন যে ফাঁসির দণ্ড হয়েছিল, দণ্ড কার্যকর হয়েছিল। দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির রায় যখন হয়েছিল তখন 200-র উপরে তাদের নেতাকর্মী নিহত হয়েছিলেন কিংবা শহীদ হয়েছিলেন কিংবা আত্মাহুতি দিয়েছিলেন। আওয়ামী লীগ নেত্রীর এই রায়ের পরে একজন আওয়ামী লীগের নেতা বা বাংলাদেশের কোনো নাগরিক শহীদ হয়েছেন, হত্যাকাণ্ডের শিকার হয়েছেন কিংবা আত্মহত্যা করেছেন, আত্মাহুতি দিয়েছেন ওনার জন্য,
হুম।
আমরা জানিনি, শুনিনি। আপনি যদি জেনে থাকেন আপনি জানাবেন। বুঝে নিতে হবে আওয়ামী লীগের নেতা কর্মীরাও ওনার যে পাপের প্রায়শ্চিত্তের জন্য এটা দরকার ছিল সেটাকে মেনে নিয়েছেন।
এভাবে করে কি আসলে আইনের ব্যাখ্যা হয় ব্যারিস্টার নাসিরউদ্দিন অসীম?
আইনের ব্যাখ্যাটা এটাই হয়, সমাজের চাহিদা অনুযায়ী কিন্তু আইন কিন্তু যারা আইনবেত্তা তারা কিন্তু রচনা করেন না, তারা সমাজের প্রেক্ষাপট বিবেচনা করেই কিন্তু আইনের ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে থাকেন, আইন রচনা করে থাকেন। যখন কোনোটা কার্যকর হয় না তখন নতুন আইন করে থাকেন।